ঘরে স্ত্রী থাকা অবস্থায় নতুন আরেক বিয়ে করলেন এই যুবক। প্রথম স্ত্রী ঝাড়ুপিটা করে ঘরের চালে উঠালেন বরকে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চাইবো প্রথম স্ত্রীর কাছ থেকে। তো ভাবি, আমরা তো যতটুকু জানি তিন চারটা বিয়ে করা যায়, তো সেই ক্ষেত্রে একটা বিয়ে করেই ফেলছে, আপনি মেনে নিলে তো পারতেন, আপনি ঝাড়ু পিটা করে উঠালেন, এর কারণটা কি?
আপনি যদি আমার জায়গায় থাকতেন কি করতেন? আপনি আমার জায়গায় আসেন, আপনি আমার জায়গায় আসেন, বউটা হয়ে দেখেন কেমন লাগে যে স্বামী যদি আর একটা বিয়ে করে নিয়ে আসে, তার আগের বউয়ের কোন অবস্থা হয়, তার মনটা ফেটে যায়, ভেঙে যায়, তার মাথার উপরে আসমান ভেঙে পড়ে। এটা আপনার আমি বুঝাইতে পারুম না। এই হারামজাদা এরকম একটা দেহের এরকম সুন্দর একটা মহিলা থুইয়া এরকম বউ জীবনে পাইবো, পিচ্ছে একটা শরীরে ধরে নিয়ে এসে বউ হিসাবে। আরে বেডা, এই বেডি তোর বউ হইয়া এই সংসার সামলাইবো, এই ক্ষমতা এই শরীর আছে? একটা বাচ্চা মেয়ে ও বিয়ে করে নিয়েছে, আর বিয়ে আমি বাইরে চালে উঠাইছি। আর নামুক জাতা জাটা পেটা তো করছি, এইবার জুতা দিয়ে বাইরে আর বিয়ের স্বাদ মিটাই হলাম, ডিম ডুম যা আছে আন্ডা উন্ডা ফাড়াই আলাম আমি। ও আমার চিনে?
এই জন্যই চালে উঠছি, এই জন্যই এই জন্যই চালে উঠছি আমি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা যতটুকু বুঝতে পেরেছি প্রথম স্ত্রীর কাছ থেকে যে আসলে মানে স্বামীর বাঘ কাউকে দিতে চায় না, এটাই হলো বহির্প্রকাশ এখানে। তো যাই হোক, আমরা এখন বরের কাছে চলে যাব যে আসলে উনি না জেনে আর না বুঝে কেন এই কাজটা করলো। তো ভাই, আপনি যে কাজটা করলেন, আপনার তো বউর কাছ থেকে অর্ডার নেন না, এটা তো অর্ডার নিতে হয়, আপনি এই কাজটা কিভাবে করলেন?
অর্ডার দিবি আমার বউ, আমি বিপদে পড়ে কাজটা করছি। আপনারা মনে করেন না যে আমি পালোয়ান দিয়ে কিন্তু দুই বিয়ে করছি, আমি অশান্তিত পরে করছি ভাই। আমার আব্বা আম্মা কইছিলাম যে আমি যেন একটা ছোটো মোটো মানুষ, আমার লিগে একটা পরীর মতো একটা ছোটো মোটো মেয়ে দিয়ে বিয়ে সাই দেন। আমার আব্বা কি করলো ভাই, আতির আতির মতো বউ আইনে দিল আমাকে। মানে চামচিকে আতির সাথে চামচিকে বাসর করে করলে যেরকম হয় না, আমার অবস্থা কিন্তু সেরকম হয়েছিল ভাই। কারণ আমার বউ যখন বাসর করে আমার জাতকে ধরলো, হ্যাঁ আমার মনে হয় যে সারা শরীরে আর আর না মনে করেন যে দমিরে মস্ত্রী গেল, লড়বড় লড়বড় ক্যাট ক্যাট করা শুরু হলো, মেরুদণ্ড তো মনে করে ভাঙিয়ে গেছে ভাই। তো কইলাম যে চিকেন মারে মারে মারে, বউ কয় কি, কয় চিকেন মারে, আমি তো তোমার আদর করতেছি, তুমি আদর করলে আমার যে অবস্থা হইতেছে, যদি রাগ করলে না তাহলে আমি মনে বাইসে থেকে রইলাম না ভাই। এই জন্য ভাই বিপদে পড়ে বিয়ে করছি ভাই, বাসান ভাই সরান, আমাকে মারি শেষ করে এলামনি না, চালিয়ে উঠেছি ভাই বিপদে পড়ে।
তো প্রিয় দর্শক, আমরা যতটুকু বুঝতে পারছি বরের কাছ থেকে যে উনার মনে বেশি একটা মানে পছন্দ হয় নাই, বড় বউকে পছন্দ হয় নাই, যার কারণে উনি আরেকটা বিয়ে করছে। তো যাই হোক, আমরা এখন নতুন বড় কনের কাছে চলে যাব, যিনি নতুন বউ এই বাড়ির। তো ভাবি, আপনি যে বিয়েটা করলেন, আপনি কি জানতেন যে উনার আরেকটা স্ত্রী আছে?
হ্যাঁ, আমি জেনে শুনে বিয়েটা করছি।
আর হচ্ছে গিয়ে যে ওনার বউ, কথায় আছে না, মোটা হলে দারোগা হওয়া যায় না, উনি হচ্ছেন ও এই টাইপের মহিলা। দেখেন দেখেন কি করে দেখেন।
ওই যে কি কি আমার বউ মারিয়ে যাচ্ছে কিসের জন্য?
আচ্ছা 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 ভাবি দাঁড়ান, আমরা একটু কথা বলতেছি, একটু সুযোগ দেন। হ্যাঁ বলেন।
দেখছেন সাংবাদিক ভাই,
আচ্ছা, একটা পুরুষ মানুষ কখন বিয়ে করে? যখন ঘর ঠিক থাকে না, ঘরের বউ শান্তি দেয় না, তখন তো বাইরে যায়, তাই না? উনি যদি আজকে ঠান্ডা মস্তিষ্কের হইতো, ভালো হইতো, জামাইকে আদর করতো ঠিক মতো, খেয়াল খোঁজ খবর রাখতো, তাহলে হয়তো বিয়েটা করতো না। ওনার স্বভাবের কারণে বিয়েটা করছে, আমি রাজি হয়ে গেছি।
এই সেরি, এই
তুমি তুমি বসো, চেয়ারে বসো, তুমি
দেখছেন
এই তোর কত বড় সাহস, তুই আমার নামে বদনাম করস, তুই আমার নামে জানোসটা কি?
চিন্তা করো না।
এই জানোসটা কি ক?
আপনার যে ব্যবহার, আপনার যে ব্যবহার দর্শকে দেখছেন, পুরা বাড়ি দেখছেন, এই যে লোকজনটা এসে ভরে ফেলছে, দেখেন।
দেখছস এই একেবারে ঝাড়ুতে পিটাই তোর মেরেই হেলামু। হ্যাঁ, এই তুই আরেকজনের আরেকজনের ঘরে ঢুকে গেছস
আমার বোন,
আপনি গায়ে হাত দিয়ে কথা বলেন কেন? আপনার সমস্যা কি?
আবার কয়।
গায়ে হাত দিয়ে কথা বলেন কেন?
এই তোমরা দেখতেছো ওর সাহস কত বড়?
হ্যাঁ হ্যাঁ আমার বোন ভালো আছে দেখে তোমার অনেক কিছু করে নাই, নাহলে
হ্যাঁ,
কিছু করে না।
পিঠে আড্ডি ভেঙে গেল তো। আমি
এত
তুই এখন এনে খাড়ায় আছস, তোর ভাগ্য এটা।
এত সোজা মানুষ মারা,
চুপ!
আবার তুমি ঠান্ডা, হ্যাঁ আমি পিটাবো, আমি নামো।
আচ্ছা আচ্ছা ভাবি,
ও বউ তুমি চেয়ারে বসো, তুমি তুমি চেয়ারে বসো, চিন্তা করো না।
এই হ্যাঁ চেয়ার বই বুকা, হ্যাঁ আইসে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা শুনেন শুনেন শুনেন।
দেখেন কি করে, দেখছেন মানুষ ওরা।
আচ্ছা তো দর্শক, আমরা যতটুকু বুঝতে পারতেছি যে এখানে মোটামুটি একটা হাঙ্গামা তৈরি হয়ে গেছে। তো ভাবি আপনাকে আরেকটা প্রশ্ন করি, সেটা হলো যদি আপনার বর ওনার কাছ থেকে মানে এরকম কথা না বলতো যে আপনি এরকম ওইরকম ভালো না, স্বাস্থ্য বেশি, ওনার মন মতো হয় নাই, না হলে তো বিয়েটা করতো না।
খালি খালি শান্তি বসে সাংবাদিক ভাই, সাংবাদিক ভাই,
তো যেহেতু ভুলটা করিয়ে ফেলছে, আপনি মেনে নেন, তাহলে তো সুন্দরভাবে সংসারটা চলে।
কোনো দিনই না, কোনো জনমেই সম্ভব না। ওরে আমি এই বাড়িতেই জায়গা দিব না, দরকার পড়লে এই বইয়ের লগে ওরে আমি পিটাইয়া বাড়িতে বাইর করে দিব। ওর মতো জামাই আমার এই বাড়িতেই থাকার দরকার নাই। সংসার আছে, আমি সংসারই করে খামো, ওর মতো জামাই লাগবো না, আমার কাছে শুইবো না, আমার কিছু ভালোবাসার তো কথাই নাই। ও আমার দেহা ভয় পায়, দূরে দূরে থাকে। তা আমি এমন কি করছি? আমার দেহা ভয় পাওয়ার কি আছে? আমি কি ওরে মারি না ওরে ধরি?
আপনি আপনার আপনি
সাংবাদিক ভাই, সাংবাদিক ভাই,
আমি কি করছি? হ্যাঁ,
আপনি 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 আপনার ক্যারেক্টারটা
আমি কই,
এই তুমি চুপ থাকো।
একটু ঠিক করেন, জামাই থাকবে। এরকম অবস্থা করলে জামাই থাকবে কেমন করে?
এই সাংবাদিক ভাই, সাংবাদিক ভাই, আর একটা কথা আছে
দজ্জালের মতো ব্যবহার করেন।
এই বেডি, এই বিয়া করছস
ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু বরের কাছে চলে যাইতেছি, উনি কি
না, তোর জামাই নিয়ে নাম এই বাড়ি থেকে।
ভাই আমি আরো চরম বিপদে আছি জানেন ভাই।
বলতে চাচ্ছে আমরা শুনি।
কত বড় সাহস!
ওনার সাথে যখন আমি ঘুমাই ভাই, মানে যখন নাক ডাহে ভাই, মনে ছেলে মেশিন চালাচ্ছে ভাই।
পিটামু পরে।
ওনার এই এই ডাহার জন্য ভাই গমে দেন, আমার শরীরে দেন, এই চোখ মুখ দেন খালে গেছে, একটা দায়িত্ব আমি ঘুম পারি পাইনি ভাই। এই অশান্তির জন্য ভাই আমি বিয়ে করছি ভাই, আপনারা একটা সমাধান করে দেন ভাই, আমি একটু বাঁচতে চাই ভাই।
তো প্রিয় দর্শক, শান্তি অশান্তি নিয়েই কিন্তু একটি পরিবার চলে। তো যে কোনো জিনিস যদি মেনে নেওয়া যায় সব কিছু সহজ হয়ে যায়। তবে আমাদের এই ভিডিওটা করার কারণ হলো একটা মেসেজ, আর মেসেজটা হলো কখনোই এই ভুলটা করবেন না যেন প্রথম স্ত্রীর অনুমতি ব্যতীত দ্বিতীয় আরেকটা বিয়ে করা, আর দ্বিতীয় বিয়েটা করলেই তৈরি হয় একটি হাঙ্গামা। তো দর্শক, এরকম ভুল থেকে আমরা সবাই সতর্ক থাকব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।